খুব ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে চমৎকার চমৎকার এসব প্রিমিয়ার কোয়ালিটি থ্রি পিস collection নিয়ে চলে আসলাম ভিউয়ার্স। তাদের ফার্স্ট থেকে সুন্দর একটা ড্রেস দিয়ে শুরু করতে দেখেন, কালারটা অনেক সুন্দর, মিড কালার অ্যাশের মধ্যে খুব চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। স্টপ ডিজাইন, চমৎকার একটা ডিজাইন কাজ করা আছে ড্রেসটার মধ্যে। পুরো ড্রেসটার মধ্যে সিকোয়েন্স দিয়ে সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে চমৎকার করে। এটা 36 থেকে নিয়ে ভিউয়ার্স 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। সাথে পাবেন একটা চিনিকর ওড়না, একটা খুব চমৎকার একটা চিনিকর ওড়না পাবেন সুন্দর করে। এই যে দোপাট্টা, বড় একটা দোপাট্টা, ইভেন একটা মেরুন কালার প্যান্ট কাট প্লাজো, এই যে প্যান্ট কাট প্লাজো অনেক সুন্দর। এটা করে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে, 100% ফিক্সড প্রাইসের উপরে ড্রেসটা থাকবে। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে, কটন একটা থ্রি পিস দেখাবো, প্রিন্টের উপরে খুব সুন্দর একটা, এগুলো গরমের আরাম, গরমের ভিতরে পরে খুব কমফোর্টেবল একটা ড্রেস, কটনের উপরে কাজ করা আছে, সরি কাপড়টা হলো প্রিন্টিং করা, প্রিন্টের উপরে, বাট খুব সফট, সফটের উপরে মাইশা কটন বলা হয় এগুলাকে। হাতারা অনেক সুন্দর করে সেম করে করে বাটাম করা আছে হাতার উপরে। ইভেন এটা দোপাট্টা হলো সবচেয়ে চমৎকার বেশ দোপাট্টা। এই ড্রেসগুলো যারা ইউজ করেন অবশ্যই জানেন এগুলো ওড়নাগুলো অনেক বড় হয়, চমৎকার ওড়না, এগুলো পরে খুব আরাম পাবেন, একদম পিওর কটন স্টাইলে কাপড়টা হবে, চমৎকার করে বড় ওড়না। সাথে থাকবে একটা প্যান্ট কাট প্লাজো, প্লাজো নিচে পাইপিং করা। এই ড্রেসটা যদি নিতে চাচ্ছেন পিএস, প্রাইস পড়বে এখন মাত্র 1400 টাকা। 1400 টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা ড্রেসে চলে যাচ্ছে, এটা যাদের ভালো লাগবে, দুই পিস ডিজাইন ড্রেস আছে আমাদের, যাদের ভালো লাগবে তারা নিয়ে নেবেন। হাফ সিল্কের একটা ডিজাইন, এটা হলো 38 সাইজ আছে, 38 এর মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন আছে কাজ করার মধ্যে, সামনে পিছনে সেম থাকবে, ব্যাক এন্ড ফ্রন্ট দুটোই সেম থাকবে। হাফ সিল্কের মধ্যে হাতাটা চমৎকার করে হাতার মধ্যে পাইপিং করা আছে। ইভেন ড্রেসটার দোপাট্টা চমৎকার করে দোপাট্টা করা আছে, দেখেন পুরো দোপাট্টা জুড়ে অনেক সুন্দর করে কাজ করা আছে, খুব চমৎকার করে পুরো দোপাট্টাটা কাজ করা হবে। ইভেন ড্রেসটা পাবেন একটা সিল্কের একটা প্লাজো প্যান্ট কাট। এটা দুইটা ডিজাইন আছে, কালার আছে, দুটোই দেখেন। এটাও 38 সাইজ আছে, ব্ল্যাকটাও 38 আছে। যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেবেন। প্রাইস কিন্তু ভিউয়ার্স একদম অফার প্রাইস, মাত্র 1500 টাকা হলে ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। অনলি দুই পিসে আছে, যাদের ভালো লাগবে তারা দ্রুত অর্ডার করে নেবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, পাকিস্তানি একটা সফট সিল্ক কাপড়ের উপরে ড্রেসটা, খুব সুন্দর করে এখানে রেডি করা আছে ড্রেসটা, চমৎকার একটা ডিজাইন দেখেন। এটা সাইজ হলো এক্সেল, যাদের এক্সেল লাগবে তারা এই ড্রেসটা নিতে পারেন। চমৎকার করে ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে, পিছনে কিন্তু সেম কাপড়ের থাকবে। ইভেন ড্রেসটার দোপাট্টা অনেক সুন্দর, হাতারাও সেম কাপড়ের হাতারা হবে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক চমৎকার করে প্যান্ট কাট প্লাজো পাবেন। আর দোপাট্টাটা থাকবে ভিউয়ার্স অনেক চমৎকার একটা সিল্ক, মানে টোটাল ড্রেসটা কিন্তু সিল্কের উপরে থাকবে। এই যে দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা। এই ড্রেসটা এটা হলো এক্সেল সাইজ, যাদের এক্সেল লাগবে তারা নিয়ে নেবেন। প্রাইস পড়বে 1600 টাকা। আরেকটা কালার আছে, সেটার সাইজ আছে এম সাইজ, মানে 38 আর 42। যাদের ভালো লাগবে তারা অবশ্যই অর্ডার করে নেবেন। এই যে ড্রেসটা একটা কালার, চমৎকার দুইটা কালার আছে ভিউয়ার্স। প্রাইস কিন্তু ভিউয়ার্স মাত্র 1600 টাকা। 1600 টাকা অফার প্রাইস এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে, দেখেন এটা 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। হাফ সিল্কের মধ্যে একটা ড্রেস, খুব চমৎকার করে কাজ করা, কালারটা অনেক সুন্দর, জলপাইয়ের উপরে গলাটা অনেক সুন্দর করে কাজ করা আছে গলাটার মধ্যে। হাতাটা সেম কালার হবে, হাতাটা সাথে পাবেন একটা বিন্দুর উপরে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা একটা দোপাট্টা, বড় বাচ্চাদের একটা বড় দোপাট্টা। এবার সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো। এই ড্রেসটা কিন্তু জাস্ট 36 থেকে নিয়ে জাস্ট 46 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে এখন মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স। প্রত্যেকটা ড্রেস কিন্তু বেশ অফার প্রাইসে থাকবে আমাদের। আরেকটা ড্রেস দেখাচ্ছি মাইশা কটনের উপরে, দেখেন নিচে অনেক গর্জিয়াস, খুব গর্জিয়াস করে একটা কাজ করা। নিচে দেখেন দুইটা লেয়ার করা আছে, এখানে দুইটা লেয়ারে কাজ করা আছে খুব সুন্দর করে। নিচে গর্জিয়াস ভাবে সুতা দিয়ে কাজ করা আছে এবং স্টোন হচ্ছে জারুট দেওয়া আছে। গলাটা অনেক চমৎকার করে গলাটার মধ্যে কাজ করা হবে। হাতাটা কিন্তু বেশ অনেক সুন্দর করে হাতের মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে। এটারও কিন্তু বেশ 36 থেকে নিয়ে বেশ 46 পর্যন্ত সাইজ হবে। এবং সাথে পাবে একটা ডিজিটাল প্রিন্টের বড় দোপাট্টা, সুন্দর একটা বড় দোপাট্টা পাবেন, সাথে একটা প্যান্টের প্লাজো। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে ড্রেসটা আপনি নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ড্রেসটা চমৎকার একটা ড্রেস, হাফ সিল্কের মধ্যে পুরোটা কিন্তু সিকোয়েন্স করা, পুরো ড্রেসটার মধ্যে কিন্তু সিকোয়েন্স এবং ডিজিটাল প্রিন্ট করা আছে।
20 টাকা ছায়া একটা অবস্থা।
ড্রেসটার মধ্যে খুব চমৎকার করে নিচে ডিজিটাল প্রিন্ট করা আছে, সিকোয়েন্সের উপরে কাজ করা আছে। পিছনে কিন্তু সেম কাপড় থাকবে, পিছনে খুব চমৎকার করে কাজ করা। এটা কিন্তু 36 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ হবে। সাথে একটা হাফ সিল্কের প্যান্টের প্লাজো পাবেন। আর দুপাট্টাটা অসাধারণ একটা দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা, খুব সুন্দর একটা বড় দুপাট্টা পাবেন, বিশাল বড় একটা দুপাট্টা, অনেক সুন্দর। পুরো দোপাট্টা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। এই ড্রেসটা কিন্তু প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। 1250 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছে, যেটা ভিপিসি আছে, যাদের ভালো লাগবে কটন ফ্যাব্রিক্সের মধ্যে প্রিন্টের একটা ড্রেস দেখেন, সুন্দর একটা কটনের উপরে প্রিন্টেড ড্রেস, প্রিন্টের উপরে নিচে গর্জিয়াস করে কাজ করা আছে। সাইজ আছে 38 সাইজ, যাদের 38 লাগবে তারা এই ড্রেসটা নিতে পারবে। হাতের অনেক চমৎকার করে ডিজাইন করা আছে, অন্যটা অনেক সুন্দর করে কাজ করা হবে। এই যে পুরো দুপাট্টার সাইডে কাজ করা আছে। এই ড্রেসটা এখন প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। সাইজ আছে, আমি আবার বলে দিচ্ছি, এটা হলো 38 সাইজ, আর ব্ল্যাকটা আছে 38 আর 42। যাদের ভালো লাগবে ব্ল্যাকটা নিয়ে নিতে পারবেন। 38, 42 দুই পিস, দুইটা সাইজ আছে ব্ল্যাকটা। প্রাইস কিন্তু আবারও বলছি, প্রাইস একমাত্র 1200 টাকা হলে ড্রেসটা আপনি নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।